No no, এটা এটা এটা
এটা তো তুমি আতু সবাই হেয়ার চকলেট।
এটার নাম কি? এটার নাম কি?
এটার নাম তো I তুলো I হেয়ার।
হ্যালো বন্ধু বান্ধবীরা, আজকে আমরা বাড়ি কে এসে দেখবা, তোমরা কি দেখতে লাগে এটা আমার বাড়ি আসো না, ঠিক আছে? আর যে গেস্ট আইছে তারা আনতাম গেছিলাম আমি বহুত দূরে, মানে গামায় গুমায় আইছি, তো দেখাইতেছে তোমরা গেস্টটা। আসেন আপনারা আসেন, welcome to কার বাড়ি কইতাম। আচ্ছা ঠিক আছে, আয়েন আগে আয়েন, সংবর্ধনা জানানোর লেগে আইতাছে। আসেন আসেন আসেন।
আমি ব্রেডটা খাইতাম গেছিলাম, এই মুহূর্তে দেখতেছি অতিথি আইছে, তাহলে ব্রেড আপনার জন্য একটা ব্রেড।
হ্যাঁ। দেখছেন নি অতিথি? আচ্ছা, ব্রেড দিয়ে সম্ভব না।
অতিথির ব্রেড দেওয়া সম্ভব না,
ও আচ্ছা, আরেকজনের বাড়ি দেখে ব্রেড দিয়ে সম্বর্ধনা করতেছ। হ্যাঁ, আরে ওই তোমার কি জানি আমরা একদম তো এই যে বিদেশে জামাই আইছে নিমন্ত্রণ, ঠিক আছে আজকা তো জামাই আইতে কত কিছু যে আনছে, মানে কইলাম নাই। তো জামাই মানে বউয়ে যে জিনিস খায় না এই জিনিস আমরা লেগে আনছে, বুঝছো নি তোমরা? মানে হেরা খায় না আমরা খাই। তো এই যে কথা, কিটা খায় না এটা জিনিস দেখা যাচ্ছে। তুমি যে এই মিষ্টি আনছো, মিষ্টি কই তোমার?
খাই না।
হ্যাঁ, আমরা কি অপরাধ করছি ভাই?
তো নাম কি দেন? নাম কি?
উনি তো জামাই,
নাম কি তা?
হ্যাঁ, হেরা খায় না
ঠিক আছে, উনি লোকাল জামাই না তো।
আচ্ছা আচ্ছা, ওনার নাম কি তা জিজ্ঞান?
আর আমরা লেগে আনছে।
উনি কি আরে মিষ্টি খানা?
আপনার নাম কি?
মিষ্টি
না বলুন আপনার নাম কি?
রিঙ্কু।
রিঙ্কু।
হ্যাঁ,
না আমরা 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 মানতাম না, আমরা মানতাম না, আমরা আন্দোলন করুমই, ঠিক আছে? ওনার নাম হচ্ছে মিষ্টি, এলাকা তাই মিষ্টি খায় না, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ কাচের ওই পারে কে যেন একটা কি যেন দেখা যাচ্ছে, একটা হালকা হালকা। এই যে দেখো কাচের ওই পারে দেখা।
আরে জামাই যে জামাই ওই
কে রে? আমি এখানে বসেছিলাম, উনি এখানে কাচের ওই পারে যেন কি করতেছিল, ঠিক আছে? যাই হোক, আর কে এসেছে? আসুন আসুন, আপনাদের জন্য অপেক্ষা করছিলাম, আসুন। আহারে, যে একটা মিষ্টি হাসি দিয়েছে, মিষ্টি হাসি। এদিকে করকরি করতেছে, এদিকে বটবডি করতেছে, ওই তো আহাই রে, উহ উহ কি করতে আমার। এদিকেও জাল করতেছে না কিতা? না জাল করে না তাই রে, কিতা দেখাইলা। গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই। খাইছে বউ তো এনে মানে সার্ভ করতে করতে মরে যেতেছে, ঠিক আছে? কোনো অসুবিধা নাই, সার্ভ করুক, কাজ করলে কোনো সময় শরীর কমে না, কাজ করুক, কাজ করলে ভালা। কি হয়েছে?
তুমি তো কিছু কাজ করতে পারো, তবে তো তোমার এই ফ্যাটটা কমে গেলে, তোমার এই ফ্যাটটা কমে গেলে, ফ্যাটটা আছে তো দিনের দিন শুধু বাড়তে।
আমি তো কাজ করতেছি, আমি ভিডিও করতেছি, আমি ভিডিও করতেছি না। এই দেখতেছো এটা কি চকলেট জানি? এটা তো আমি তো কোনোদিন খাইছি না, যদিও তোমরা জানি খাইছো নি।
আমি জানি, আমি জানি।
এটি হইছে দুবাই থেকে আনছে ইব্রাহিম দা আমরা লেগা, ঠিক আছে?
এটার নাম হলো তাংতুলা সব এই তো হাই ধরে চকলেট।
আবার আবার না না, এটা এটা এটা
এটা তো তুমি আতু সবাই হেয়ার ধরে চকলেট।
এটার নাম কি? এটার নাম কি? এটার নাম
এটার নাম তো আই তুলো I hair দেরা।
দিদি এটি বলে কি চকলেট জানো নি?
না এই তো সময় হি তুমি তো ইয়ে Na ai ta ai to ma shuma hayadre la ai jo ayu to ma ta le shi yadre ma.
এটা কি চকলেট রে ভাই? তো জামাইয়ে আমরা লেগে জানি কিতা কিতা লই আইছে, এই যে ফুটলা ফুটলা প্যাকেটে প্যাকেটে অনেকটা কিছু লই আইছে, তোমরা দেখাইতাছি। ওই দেখো লগে লেবু আছে, এটা আমরা গিফট দিছি। তো কি আনছেন আমরা জন্য বলেন?
কিছু না।
কিছু না বলতে উমা আপনি বই রইছেন, এমনি হইলে বুঝবো
আমি আনছি না তো,
এটা কি বিদেশ থেকে আনা হয়েছে?
কিতা কিতা আনছেন। দেখতাছি এই যে দেখো কত কিছু জিনিস আনছে।
সামান্য কিছু, অন্য কিছুই না।
কার লাগে এটি? কার লাগে?
তোমরা কি কইছে তোমরা লেগে আনছে এটি?
আমরা লেগে।
হ্যাঁ না না আমরা কইছে না।
এটা কি তুমি পরবা?
ঠিক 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 ঠিক।
তুমি পরবা?
আচ্ছা এটা আনছি, শুনেন, এটা আনছি বিপ্লব দা দেখেন, ইয়া ছোট্ট ব্যাগ বিপ্লব দা লিখে আনছি।
হ্যাঁ হ্যাঁ এ রাম রে,
সঞ্জয় দা শরীরের সাথে কালারের সাথে ম্যাচিং হয়ে যায়।
এটা সব কি ডাবল এক্সেল?
এটা বইরা ডিস্কো ড্যান্সার।
শরীরের সাথে একদম ম্যাচিং হইব সঞ্জয় দা।
এই কালেকশনটা সবচেয়ে মজাদার কালেকশন, এখন যে কেউ পড়তে পারবে।
এবার দুর্গাপূজার স্পেশাল কালেকশন না, দুর্গাপূজার স্পেশাল কালেকশন এগুলা, এই যে দেখছো নি এখন।
কি অবস্থা?
ঠিক আছে, আর কি কি আনছেন দেখি আমরা একটু, ঠিক আছে না? দেন ধন্যবাদ ইব্রাহিম দা, এটা আমরা লেগে আনছে, আমার লেগে আনছে বেসিক্যালি, মানে দুবাই থেকে, ঠিক আছে?
হ্যাঁ আপনি এটা
বাইরের দেশের কোনো ঘড়ি, এই যে খুব সুন্দর।
ওই হের লাগে হেডফোন লেগে দেই নাই, হেডফোন সাইডে যাও।
আমি thank you.
আমি ফেটলু দেখছো নি? আমি বলি ফেটলু।
এত দূরে থাকবি না।
ও আলহামদুলিল্লাহ, ভালো গিফট দিয়েছেন আপনি আমাকে।
Thank you, thank you,
আমি একটা খুলে দেখবো জিনিসটার ভিতরটা কেমন আছে, এটা দেখার খুব ইচ্ছে।
আমার কি তারা চয়েস করে লইব।
thank you, thank you, thank you, এত
আপনারা
এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, Choice করে লইব।
সুন্দর একটা গিফট দেওয়ার লেগে thank you.
আমার দেখে খুলে দেখার ইচ্ছা আছে।
ডাবল এক্সেল নাই,
ঠিক আছে, আর কি এরপর তো তারা আবার নিমন্ত্রণ খাওয়াইবো, খাইয়া জায়গা রাত্রে বাজে 12টা 1টা আর কিটা করে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আপনারা
তো ঠিক আছে বন্ধু বান্ধবীরা, হেরার লেগে এই কাপড় চোপড় সবকিছু ইব্রাহিম দা লই আইছে, দেখছো নি? এরা এখন বাঁচতে বাঁচতে রাত কাবার করে লাইতেছে। ঠিক আছে, কিছু করার নাই, আমার ঘুমাইতেছে।
এই আপনারটা।
Bye bye.